আমের সৌন্দর্যে ঢেকেছে ফলের বাজার। বৈশাখ মাস তার মধ্য গগনে অবস্থান করছে। এই সময় ফলের রাজা আমের লগ্ন। শিলিগুড়ির বিভিন্ন বাজারে দেখা গেল বিভিন্ন রকমের আম। শিলিগুড়ির বিধান মার্কেটে বাজারে ফলের দোকানগুলিতে বিরাজ করছে ফলের রাজা আম। এই বিষয়ে ব্যবসায়ীরা জানিয়েছেন, বৈশাখ মাস পড়তেই বাজারে আসতে শুরু করেছে আম। তবে মালদার আম এখনও শিলিগুড়ির বাজারে প্রবেশ করেনি। অন্তত 10 থেকে 12 দিন পর মালদার বিখ্যাত ল্যাংড়া আম শিলিগুড়ির বিভিন্ন ফল বাজারে ঢোকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে দক্ষিণের আমগুলি বাজারে বিকোচ্ছে। চাহিদা সম্পর্কে ব্যবসায়ীরা জানিয়েছেন, ভালোই বিক্রি হচ্ছে। ক্রেতারা আসছেন, আম নিচ্ছেন। স্বাভাবিকভাবে প্রত্যেক বছর গরমের সময় বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে আমের রাজত্ব চলে বাজারগুলিতে। ফলের মধ্যে পছন্দের তালিকা সবার উপরে থাকে আম। আমের চাটনি থেকে শুরু করে বিভিন্ন রকম পদ রান্না হয় আম দিয়ে। সেই কারণে অনেকে অপেক্ষা করে থাকেন আমের জন্য। এবছরও লক্ষ্য করা গেল ফলের বাজারগুলিতে আমের যোগান রয়েছে ভরপুর। ব্যবসায়ীরা জানিয়েছেন, আগামী 10 থেকে 12 দিনের মধ্যে মালদার আম চলে আসবে, তখন বাজার আরও জমে উঠবে।
আমের সিজনে কেমন আম বিক্রি হচ্ছে?
আমের সিজন তো অনেক আম বিক্রি হয়। ফলের রাজা তো আমই।
কয় রকম আম আছে আপনাদের?
আমার কাছে এখন বেগুন পুলি আছে, হিমসাগর আছে, চোষা আম আছে।
কী দাম আছে এগুলো?
এগুলো আজ এখন 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
হিমসাগর কত?
হিমসাগর তো ওই কৃষ্ণনগরে এগুলো হিমসাগর আছে, 100 টাকা কিলো আছে, 80 টাকা কিলো আছে।
আর বাকিগুলোর দাম কী আছে?
গোলাপ খাস আম আছে, 120 টাকা কিলো আছে।
কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হচ্ছে। আম তো আমের সিজন তো আমই বেশি বিক্রি হয়। আম ফলের তো রাজা আম।
মালদার আম কি এসছে?
আর মালদা আম আছে তো অনেকই বিক্রি হয়, খুবই বিক্রি হয়।
মালদার আম কবে ঢুকবে কিছু মনে?
মোটামুটি আর 10-15 দিনের মধ্যে ঢুকে যাবে। মালদা এবছর সিজনটা ভালো আছে, আমের আমদানি আছে ভালো, দাম কমই থাকবে।
আপনার নাম? আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম বাবুল।